প্রথমে মানে লম্বা হয়ে ওঠে, ওঠার পরে আমরা মনে করছি হয়তো পেঁয়াজের থেকে উঠেছে, একবার ভেঙে দেওয়া হয়েছে।
হুম।
তারপরে আবার আবার উঠেছে, আবার ওঠার পরে তবু ভেঙে দেওয়া হয়েছে। দেওয়ার পরে এই দুর্গা পুজো মানে মনসা পুজোর আগ আগা দিয়ে দুর্গা পূজার মনসা পুজোর ওর ওইখানটায় তারপর দেখা গেছে ওইভাবে উঠেছে।
আচ্ছা
ওইভাবে ওঠার পরে তারপরে মানে আমার যা ও কদিন ধরেই মানে স্বপ্নে পাচ্ছে, হয়তো মনে করতে পারছে না। তারপরে আজকে ওনার আদেশ হয়েছে যে আমাকে পুজো দিতে হবে।
সামনাসামনি উঠে
আচ্ছা, এই বাড়িটা কাদের?
এটা ও রঞ্জিত মুন্ডারির বাড়ি,
আচ্ছা, সে কোথায় মানে?
এই যে বৌমা, এই যে রঞ্জিত মুন্ডারির এটা স্ত্রী।
আচ্ছা, কি বলুন তো ঘটনাটা?
প্রথমে ওখানে পেঁয়াজ রাখা ছিল, পেঁয়াজ রাখা থেকে আমরা ভাবছি মনে হয় পেঁয়াজ পচে গিয়ে হয়তো উঠেছে। প্রথমে তুলে দেওয়া হয়েছে, তুলে দেওয়ার পর আবার উঠেছে ওই জায়গায়, ওঠার পর আবার তুলে দেওয়া হয়েছে। তিনবারের বার এইরকম রূপ নিয়ে উঠেছে।
আচ্ছা,
আমরা তো মনে করছি যে ঠাকুর উঠেছে,
এটাকে তো আমরা
হুম।
যেহেতু আমাদের ঘরে এরকম আমরা দীর্ঘদিন
মা মনসা এসেছে
এইসব কাজ তো কোনো ঘরে হয় না,
দেখিনি, কোনোদিন কোনোদিন আমরা দেখিনি,
আদেশ দিয়ে দিয়েছে, ওই জন্যই পুজোটা করা
নিয়ে আইছে
আচ্ছা, কিভাবে আদেশ পেলেন?
হয়েছে। মানে স্বপ্নে দেখা দিয়েছে, বলেছে আমার
স্বপ্নেতে দেখা দিয়েছে।
আপ- আপনাকে স্বপ্ন দেখিয়েছে?
পুজো দিতে, আমার শাশুড়ি মাকে।
না,
কই আপনার শাশুড়ি?
উনি জব বন্ধ হয়ে গেছে, উনি কথা বলতেছে না।
ওই তো বারান্দায় রয়েছে,
কথা বলতে পারছে না,
হ্যাঁ,
কথা বলতে পারছে না।
না সেরকম একটা কথা না।
আগে তো কথা বলতে, এখন সকালে বলছিল বন্ধ আছে, সকাল থেকে আর কি বন্ধ হয়ে আছে।
আজকে থেকে, সকালে বলছিল, আজকে থেকে আর বলতে পারছে না।
মানে ওই সকাল থেকে উনি আর কথাই বলছেন না?
না না বলতে পারছে না, এর জন্য আমরা
কোনটা আপনার শাশুড়ি?
ওই তো বসে আছে ওই
কাকিমা, আপনি কি দেখেছেন?
ও মা,
আমি আজকে ভোরবেলা দেখছি, বলছে যে আমাকে পুজো দাও, সাদা ফুল দিয়ে সাদা ভোগ দাও, এইটুকু বলেছে।
হ্যাঁ, হুম।
আর আমার বৌমা এসে বলছে যে বাইরে যাব, লাইট দাও। আর আমার ঘুম ভেঙে গিয়েছে, আর কিছু পাইনি।
আপনাকে কি বলছে?
বলছে যে আমাকে পুজো দাও, সাদা ভোগ দাও।
আচ্ছা, এটা শুধু আওয়াজই শুনেছিলেন ঘুমের ঘরে, না কিছু দেখতে পেরেছিলেন?
হ্যাঁ, না কিছু দেখতে পাইনি, খালি ওইটুকুই বলছে যে আমাকে পুজো দাও। তারপরে সকালে আলোচনা করছি, আমার ছোট ছেলেকে বলছি, বড় ছেলেকে বলছি যে খাটটা সরা, পুজো দিতে হবে। তারপরে আমার কি হয়েছে আমি আর জানি না।
ওখানে কি খাট রাখা ছিল? মানে খাটের তলায় উঠেছে, তাই তো?
হ্যাঁ তলায় তলায়, হ্যাঁ খাটের তলায় তলায় উঠেছে।
ওই খাটটা তোলাই হয়েছে, এদিকে খাটটা।
এই খাটটা রাখা ছিল ওখানে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
ছোট চুপড়াই।
মানুষজন প্রচুর, গ্রামের মানুষজন আসছে তো?
হ্যাঁ হ্যাঁ, দলে দলে আসছে আর দেখে চলে যাচ্ছে।
আচ্ছা, এটা কি মনে হচ্ছে এটাকে দেখে?
এটা মনে হচ্ছে যে একটা সাপ।
উঠেছিল কিছুদিন আগে একবার উঠেছিল, সেটা ভেঙে দেওয়া হয়েছিল।
হ্যাঁ
তারপরে ফের আরেকবার উঠলো, এখন উঠে ওই যে ওই মাথা টাইপের ছড়িয়ে গেছে, ওর জন্য রেখে দিয়েছিলাম।
হ্যাঁ,
এরপরে আর কিছু করা হয়নি।
মানে আজকে যে আবার উঠেছে রাতে, কি করে জানলেন আপনি?
এবার রাত্রিরে তো উঠেনি, উঠেছে তিন দিন চার দিন আগে উঠেছে।
হ্যাঁ
ওঠার পরে আমরা দেখলাম যে কিছু যদি একটা যাই হোক কিছু তো বলবে আমাদেরকে, সেই জিনিসটা আজকে দেখা দিচ্ছে কেমন, আমার মাকে স্বপ্নেই দেখা দিয়েছে নাকি, সেই নিয়ে সবাই আসা যাওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ হুম, মানে আপনার মাকে স্বপ্নে বলেছে পুজো দিতে হবে।
পুজো দিতে হবে এই কথাটাই বলেছে।
হুম, তারপর কি করলেন সকাল হতে?
এই তারপর সকাল হতে যে দুধ কলা দিয়ে পুজো দিয়েছি, এই পর্যন্তই আছে।
হুম, তারপরে আস্তে আস্তে গ্রামে ছড়িয়ে গেল ঘটনাটা, আর এখনো পর্যন্ত এসেই যাচ্ছে।
হ্যাঁ, গ্রামে ছড়িয়ে গেছে, ঘটনাটা ছড়িয়ে গেছে। হ্যাঁ, এখন পর্যন্ত লোকজন এসেই যাচ্ছে।
বলছি কোথা থেকে আসছেন, কি কিভাবে খবর পেলেন?
গাড়াপোতা থেকে এসছি।
মানে এটা কি কোনো আত্মীয় বাড়ি হয়?
না না, আমার বরের বন্ধুর বাড়ি আর কি।
তাহলে কি শুনলেন,
ওরা
কি শুনে আসলেন? যেটা শুনে এসেছেন সেটা বলুন, কি শুনে আসলেন?
ওই যে কি তিন মুখে সাপ আর কি, সেটাও উঠে বেরিয়ে এসছে, সে দেখার জন্য এসছি আর কি।
আমারও প্রশ্ন করলে আমি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রঞ্জিত মুন্ডারি, আমার বাড়ি।
আপনার বাড়ি এটা? এখন কি করবেন?
এখন কি করব সেটা হচ্ছে লোকজন যা বলবে সেটাই করব।
আচ্ছা, যেটা উঠেছে ঘর থেকে ওটাকে কি মনে হচ্ছে আপনার?
হুম হুম। এখন সেই জিনিসটা আমি তো কিছু বলতে পারছি না, এবার সবাই দেখছে দেখছে শুনছে, এবার দেখে যেটা সবাই বলবে সেটাই করতে হবে।
হুম, এখন সবাই কি বলতে চাইছে?
এখন সবাই কি বলতে যাচ্ছে সেই রায় তো আমি এখন পাইনি।
বাড়িতে মা মনসার মন্দির স্থাপন করবেন নাকি?
এখন যদি মা মনসা যদি বলে যে করতে হবে, করতে হবে।
আপনার নাম দাদা? না না বলুন না, আপনি কি মনে হচ্ছে আপনার এটাকে দেখে?
এই রে, আমার আমার তুমি অন করো না, আগে আগে পার্সোনালি কথা বলিনি, তারপরে আগে কথা বলবো।
আপনি যেটা দেখলেন বা আমরা, ঠিক আছে কোনো ব্যাপার না, আমি আমরা যেটা দেখছি বা সবাই যেটা দেখতে আসছে,
এত লোকের ভিতরে এইসব বলা যায় না।
না না বললে কোনো সমস্যা নেই, মনে হতে পারে অনেকের মনে হচ্ছে এটা মা মনসার একটা আকৃতির মতো বেরিয়েছে, মা মনসা নিজেই উঠে এসেছেন, স্বপ্ন দেখিয়েছেন ওনাকে। আবার অনেকে এটাকে ছত্রাক বলবেনই, কারণ এই ধরনের ছত্রাক তো আমরা দেখেই থাকি।
শোনো, এটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা একটা ছত্রাকই, হ্যাঁ, এটা পলিপোরাস ছত্রাকটার নাম।
হ্যাঁ, কারণ আমি তো বায়োলজির স্টুডেন্ট আর আমার বোটানি মানে উদ্ভিদবিদ্যা হচ্ছে আমার সাবজেক্ট ছিল। তো ফলে এটা এবার লোকায়ত ব্যাপার স্যাপারগুলো রয়েছে, সেই অনুযায়ী লোকজন যেটা বলে সেটা তো বাড়ির মালিক মানে রঞ্জিত দা সেটাই করবে। হ্যাঁ, ঘটনা ওটাই। কিন্তু অ্যাকচুয়ালি এটা একটা পলিপোরাস ছত্রাক, পেছনে গিল রয়েছে দেখাই যাচ্ছে, সামনে ইয়ে কালারটা ওরকম। এবার কালারের সঙ্গে আর আকৃতির সঙ্গে একটু ম্যাচিং হয়ে গেছে বলেই লোকজনের যেটা হয় অন্ধবিশ্বাস।
বলেছে, আদেশ দিয়ে দিয়েছে, ওই জন্যই পুজোটা করা
আজকে ঠাকুর নিয়ে আইছে।
আচ্ছা, কিভাবে আদেশ পেলেন?
হয়েছে। মানে স্বপ্নে দেখা দিয়েছে, বলেছে আমার পুজো
স্বপ্নেতে দেখা দিয়েছে।
আপনাকে স্বপ্ন দেখিয়েছে?
দিতে। না, আমার শাশুড়ি মাকে।
না, ভেতরে গলার ওখানে সাদা আছে,
কই আপনার?
সাদা, ওই সাইডটা ক্যামেরা।
তলাটায় দেখেন, হ্যাঁ তলাটায় সাদা দেখেন। আমরা ওটা দেখেই ভেবেছি যে ওটা না।
নদিয়া জেলার হাঁসখালি থানার অন্তর্গত রামনগর ছোট চুপড়িয়া আদিবাসী গ্রামে এভাবেই ভক্তি আর অন্ধবিশ্বাসেই একটি ছত্রাক পূজিত হচ্ছে মা মনসা রূপে। এখনকার মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ফলো রাখবেন ন্যায় বার্তাকে। ধন্যবাদ।